জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস রোহিঙ্গা সংকট মোকাবিলায় জাতিসংঘের সমর্থন অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন। আজ সকালে রাজধানীর গুলশানে জাতিসংঘের নতুন ভবনে এক অনুষ্ঠানে তিনি এই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এর আগে সাত ফেব্রুয়ারি জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে তিনি মিয়ানমারের রোহিঙ্গা মুসলমান ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং আসন্ন আন্তর্জাতিক সম্মেলনের গুরুত্ব তুলে ধরেন। জাতিসংঘ সাধারণ পরিষদ সর্বসম্মতিক্রমে এই সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে ডক্টর রহমান রোহিঙ্গা সমস্যার দ্রুত ও টেকসই সমাধানে জরুরি আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। একই সঙ্গে রাখাইন রাজ্যের মানবিক পরিস্থিতির ক্রমাবনতি ও সম্ভাব্য দুর্ভিক্ষ নিয়ে মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করেন। জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের শান্তি রক্ষীদের অবদানের কথা স্মরণ করে গুতেরেস বলেন, তারা বিশ্ব শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়া তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কার উদ্যোগ নিয়েও আলোচনা করেন। জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গুলশানে আয়োজিত এক আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন মহাসচিব। জাতিসংঘ মহাসচিবের এই সফর শুধু কূটনৈতিক আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন নিশ্চিত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষ করে রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের ক্ষেত্রে জাতিসংঘের সক্রিয় ভূমিকার প্রতিশ্রুতি বাংলাদেশকে আশাবাদী করে তুলেছে।